জাস্ট এইটুকুনি জল সেকেছি আমরা থালা দিয়ে, দুই থেকে তিন হাত মতো জায়গা। আর এখন মাছটা ধরা হয়ে গেছে, জলটা কেটে দেবো। জাস্ট এইটুকুনি জায়গা থেকে আমাদের আজকে মাছ হয়েছে। দেখুন এই যে এতগুলো পিওর হলুদ হলুদ কালারের দেশি কই মাছ। এগুলো এখন মুচমুচে করে ভাজবো। সানডের দিন কেমন মজা হবে বুঝতে পারছেন তো। আরও মাছ ধরবো, এখন চলে যাবো। এই চারিদিকে সব জল আর জল, এরকম ছোট ছোট যেখানে জল শুকিয়ে যাচ্ছে সেখানে জল সেকবো আর মাছ ধরবো, মাছ ভাজবো আর খাবো। শুরু হয়ে গেল আমাদের জল সেচা। অনেকটাই জায়গায় কিন্তু আমরা বান দিয়েছি অনেকটা সময় ধরে, প্রায় ঘন্টাখানেক লেগে গেল বান দিতে, কারণ এখানে পাথুরে মাটি, কিন্তু লাল মাটি, পাথুরে মাটি। আর দশটা দশে আমরা জল সেকা চালু করলাম। কতক্ষণ সময় লাগবে দেখা যাক। মোটামুটি জল অনেকটাই রয়েছে, প্রায় হাঁটু জল। আর আশা করা যাচ্ছে এর মধ্যে আমরা অসংখ্য পরিমাণে কই মাছ পাবো। তো আমার ঘোষদা সেকা চালু করেছে, ওখানে একটা থালা রয়েছে, ওটা দিয়ে আমি সেকবো। চলো আগে সেকে নিই। পুরো জায়গাটা আমরা সেকেছি, আর এই মাঝখান দিয়ে আবার বান্দাল দিয়ে দিয়েছি হাফ পোর্শনটা। আর এইটুকু সেকে মাছ পেয়েছি এই যে এতগুলো। পায়ে অসংখ্য ফুটেছে বন বাবলার কাটা, এই যে বাবলা গাছ, পায়ে কাটা ফুটেছে তোমার? কয় একশো কাটা ফুটে ভেঙে আছে, অনেক ব্যথা করছে, কিন্তু ব্যথার মাঝে অনেকটা খুশি লাগছে। বিভিন্ন টাইপের মাছ পেয়েছি এর মধ্যে, মানে পুঁটি থেকে শুরু করে মায়া, শোল, লাঠা, কই, সমস্ত ধরনের চুনো মাছ এক কথায়। আর এই যে কটা শামুক পেয়েছি, দুটো না তিনটে শামুক পেয়েছি। এই শামুকগুলো হচ্ছে আমরা নিয়ে যাবো মাছ ধরার জন্য, মানে শামুকগুলো টুকরো টুকরো করে বসে দেখেতে মাছ ধরবো, এর জন্য শামুকগুলো নিয়ে যাচ্ছি। আর এখন আমরা এই জলটা ছেড়ে দিয়ে বাকি মাছটা ধরবো। আশা করছি এর মধ্যে আমরা কিছু কই মাছ পাবো। তো আগে কিছু কই মাছ পেয়েছি ওই গামছার মধ্যে মুড়ে বেঁধে রাখা, আর এই যা পেয়েছি মোটামুটি কেজি খানেক তো হয়ে গেছে। এখন দেখি এর মধ্যে কি হয়। সুন্দর কাঁকড়া, কালারফুল তিনটে কাঁকড়া পেয়েছি, বাচ্চা বাচ্চা, একটা একটু বড় কাঁকড়া এবার খাচ্ছি আমি। প্রচুর কাঁটা, প্রচুর কাঁটা এখানে, যেমন বাজে মাটি তেমন বাজে কাঁটা। এই যে হাতে হাতে ফুটে গেল। আর আমার পায়ে তো ফুটে ভেঙে ভেঙে আছে অসংখ্য কাঁটা, কাটার খোঁচায় ব্যথা করছে, শুলে যাচ্ছে। জি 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 ওই শোল মাছ, শোল মাছ, ওইটা ধরে নাও, ওইটা ধরে নাও, ওইটা ধরে নাও আগে। ওই যে জি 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 আমি যাচ্ছি, আমি যাচ্ছি। শোল মাছ না, লাঠা মাছ। উফ, পা ফেললেই কাটা, পা ফেললেই কাটা। ছোট্ট একটা লাঠা মাছ, চ্যাং মাছ। এগুলো এখনো লাঠা হয়নি, চ্যাং। এগুলো কিন্তু খেতে সেই টেস্ট।
চ্যাং মাছের চচ্চড়ি, চুনো মাছের চচ্চড়ি, নখের মধ্যে সব কাদা ঢুকে যাচ্ছে, বিশ্রী হওয়া। এর মধ্যে মাছ গিজগিজ করছে, কিন্তু সব ছোট মাছ, চুনো মাছ। তো চুনো মাছই আমরা খাবো। এই একটা শামুক পেয়েছি। শামুকগুলো আমাদের খুব প্রয়োজন মাছ ধরার জন্য বড়শি দিয়ে। শামুকের যে সামনে যে শক্ত অংশটা না, এটা ব্লেড দিয়ে কেটে কেটে ছোটো ছোটো টুকরো করে দিলে বেলে মাছ খুব বেশি পরিমাণে ছিপে পাওয়া যায়। এইটা হচ্ছে কি মাছ? ট্যাংরা, ছোট্ট সাইজের ট্যাংরা। আমার এই যে কাটা ফুটে গেছে, শান্তি নেই।
তিন কাটা।
উফ, কিন্তু মানে দুষ্প্রাপ্য মাছ বলতে গেলে। হ্যাঁ, কোথায় গেল? আর একটা ইয়ে মাছ পেয়েছি। কি মাছ এইটা? কি মাছ এই? এটা কি সে কালবাউস মাছ? এটা খাওয়া যাবে না, ফেক দিতে হবে। এই যে বেলে মাছ, এ দেখুন বেলে মাছ, ছোট ছোট সাইজের। আরও এরকম ভ্যারাইটি মাছ আছে, মানে যেগুলো দুষ্প্রাপ্য প্রায়। এই যেন মাছটা দেখুন, এই কাটার মধ্যে অসহ্য লেগে যাচ্ছে।
দেখো তো মদ্দা খলসি পেয়েছে।
মদ্দা খুলছে, ক্যা হে মদ্দা খুলছে। মাছ মাছ, তুই আমাদের গ্রেফতার হয়ে গেছিস, এখন আমাদের জেলখানায় বন্দি। এত মাছ কেন, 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 এত মাছ কেন? এক হাত দিয়ে মাছ ধরা যায়, এক হাত দিয়ে মাছ ধরা যায়?
এই যে এই যে
ওরে, ওটা বাইরে না ভিতরে?
ভিতর।
এত মাছ কেন? ওরে এত মাছ কেন? এক এক মুঠোর মধ্যে এতগুলো চ্যাং মাছ। চলো, তেলাপিয়া হে রে তেলাপিয়া, ওটা বাটা মাছ, বাটা মাছ পেয়েছে একটা বাটা মাছ।
এটা কি মাছ? চেলা মাছ।
মাছের কাদা, তেলাপিয়া। যাক, খাওয়াটা আজকে জম্পেশ হবে, জম্পেশ। অনেকগুলো হয়ে গেছে, পাঁচশো প্রায়। ও হো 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 ও, এত বড় পুঁটি ছাড়া যাবে না ভাই, ইতনা বড় বড় পুঁটি নেই ছোড় সকতা হ্যায় হাম লোগ। দুটো পুঁটি, একটা মায়া, এইখানে রয়েছে আর একটা মায়া। কিন্তু জোর করে যে পাটা ফেলবো সেই অবস্থা নেই, এত পরিমাণে কাটা। আর এই এই কাটায় বিষাক্ত, মানে বন বাবলা আপনারা যারা চেনেন তারা তো জানেন ক্যা বিষাক্ত হ্যায়। এই যে এই যে এই যে এই যে এই এই শোল, যা ইররা, সাবাস বেটা সাবাস। মা, ছি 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 ছি।
ছি, বিগ মিস্টেক। শোল মাছ ছিল তাই না?
পচা শোল।
কচা শোল, কচা শোল, ছি।
এই আর একটা পচা শোল।
ওটা তেলাপিয়া।
আরে শোল
দাও তুমি থালাটা আমার কাছে দাও তো, আমি ছেঁকে ফেলি। সারাদিন খেটে খুটে সেই বলে না, সারা বছর খেয়ে বউ বিয়েছে মেয়ে, সেরম হয়ে গেল আমাদের। হ্যাঁ, এইগুলো কি মাছ? এই লম্বাটে, ও এইগুলো হচ্ছে চেলা মাছের বাচ্চা মেবি, চিনতে পারছি না।
নসিব মে নেই জো থা।
নসিব মে নেহি থা জো হামকো মিলা নেহি। এ লাঠা লাঠা, এ বেলে মাছ আরেকটা। ও এ একটা বেলে, স্বামী স্ত্রী ছিল মনে হয় ওরা। এই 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 পুঁটি মাছগুলোর সাইজ দেখুন, তিনটে হাতের মধ্যে চলে আসলো। যা যা পালাস নি বাবা, অনেক কষ্ট করে তো ধরছি, খাওয়াবো কচমচ করে চিবিয়ে। গরম গরম ভাত আর পুঁটি মাছ ভাজা, খেতে লাগবে ভাই সেই মজা। গরম গরম ভাত পুঁটি ভাজা। এক আরেকটা ট্যাংরা, এ বাচ্চা ট্যাংরা। ও ও ও ও ও ও এটা কই? যা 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 যা। এই যে একটা বড় সাইজে খুলছে। তো এখন আগে বাড়ি গিয়ে বাবা ভালো করে মাছগুলো কুটে কেটে, তার আগে ফার্স্ট কাজ হচ্ছে আমাদের আগে স্নান করে নেবো। সারা গায়ে চ্যারেট অবস্থা।
তুমি আসলে মাছগুলো ধরো নি তো এইগুলো,
কোনগুলো? ও অত ছোটো এখন আর নিতে ইচ্ছে পারছে না, মেয়ে পেয়ে গেছে না অনেক মাছ, এখন আর ছোটোর প্রতি ভক্তি নেই। তো স্নান টান করে ফ্রেশ হয়ে মাছগুলো ভালো করে ধুয়ে তারপরে কেটে কুটে সুন্দর করে ভেজে চ্যারেট করে খেতে বসবো। সুন্দর খাওয়া দাওয়া হবে। মোটামুটি মাছ অনেকগুলো মাছ হয়েছে, চুনো চুনা মাছ। সব থেকে বড় ভয় যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে চুলকানি না হয়। চুলকানি হলে কিন্তু মুশকিল, কারণ এর আগে একবার ছোটোবেলায় আমার চুলকানি হয়েছিল এই মাছ ধরতে গিয়েই, খুব ভালো করে মনে আছে। আমাদের পাঁচজনের হয়েছিল, আমরা তিন ভাই আর পাশের বাড়ি রথ বাগচি নামে একজন, আর রথ বাগচির আর একটা কাকার ছেলে ন্যাপলা। এই পাঁচজনের আমাদের কিন্তু চুলকানি হয়েছিল। আর সেই চুলকানি হচ্ছে ভয়ঙ্কর চুলকানি, মানে আপ টপ টু বটম, মানে কোথাও বাদ ছিল না চুলকানি হওয়ার। পাঁচজনে একসঙ্গে হাসপাতালে যেতাম আর পাঁচজনে একসঙ্গে চুলকাতাম, কি অবস্থা। তো এরকম এই পচা জলে মাছ ধরতে এসে কিন্তু চুলকানি হওয়ার সম্ভাবনা থাকে। দেখা যাক কি হয় না।
সে সব শোল ফের ঢুকে গেছে।
দেখো, যে একবার মৃত্যুর হাত থেকে বাঁচে সে মোটামুটি যত এখানে ওর ঘর হোক, মানে শোল মাছটা আমাদের যা এখান থেকে আমরা ধরতে পারলাম না, এটা ওর বাড়ি ঘর ছিল। তো যে একবার মৃত্যুর হাত থেকে বাঁচে, বেঁচে যায়, সে মোটামুটি এই দূর দূর তো আগে এই রাজ্য ছেড়ে, এই দেশ ছেড়ে অন্য মানে পারলে অন্য গ্রহে চলে যাবে, কিন্তু এই আর থাকবে না। কারণ যে বাচ্চা বেঁচে গেল আজকে দুই দুবার, একবার থালা দিয়ে মারলো, আবার আবার দ্বিতীয় চান্সে কিন্তু বেরিয়ে গেল। তো বলছে সেই মাছটা এখনই ঢুকে গেছে, না ঢোকেনি, ও আর এই এরিয়ায় থাকবে না। কত মাছ দেখেন, এর মধ্যে একটা বড় সাইজের কই, একটাই কই নাকি? হ্যাঁ একটাই কই।
কটা মাছ আছে?
খোলো গেট, খোলো গেট, খোলো গেট, খোলো।
হ্যালো।
হুম, ঢেলে দাও। এই মাছগুলো মোটামুটি এত ভ্যারাইটি টাইপের মাছ রয়েছে, কমসে কম চারশো টাকা কিলো তো যে কেউ নিয়ে নেবে। যদি কেউ চারশো টাকা কিলো নিতে চান কমেন্ট করে জানান, দেখি পার্সেল করে পাঠানো যায় কি। শুধু কই মাছগুলো দেখে নেন, কই মাছগুলো, এগুলো পাঁচশো কেন, মানে সময় মতো আপনি হাজার টাকা দিলেও পাবেন না। আর পিওর অর্গানিক, এখন তো ম্যাক্সিমাম চাষের কই, তাই না? কিন্তু এগুলো অর্গানিক, একদম ন্যাচারাল। মানে এই সমস্ত জলে মানে বুঝতে পারছেন কোনো রকম কোনো কিছু ভেজাল নেই। আর সাইজটা জাস্ট দেখুন, দেশি কই সব থেকে বড় সাইজ এইটা, আর কি বলবো এক কেজির উপরে হয়ে যাবে। তো পাঁচশো টাকা দাম রেখেছি, আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।